3 নাম্বার মাঠের সামনে যেই দোকানপাট কিংবা ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেখা যাচ্ছে, ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো সবগুলোই ব্যবসা প্রতিষ্ঠান। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের এই যে তাম্বুগুলো দেখতেছেন গাছের ফাঁকে ফাঁকে, রাস্তার ফাঁকে ফাঁকে, এগুলো যা দেখতে সব ব্যবসা প্রতিষ্ঠান মাদ্রাসার সামনে যে দিয়ে রেখেছে। পাশাপাশি যে রাস্তাটা রয়েছে, রাস্তাটার মাঝেও মাদ্রাসার সামনে যেই ছাত্রছাত্রী রয়েছে কিংবা মাদ্রাসার শিক্ষক রয়েছে, ওনারা সবাই এই রাস্তাটাই ব্যবহার করেন। যে গাছ, নারকেল গাছগুলো আসলে সুন্দর একটা দৃশ্য উঠেছে। আমরা যদি ছাদের উপর থেকে ভিডিওটা না করতাম, হয়তোবা আপনাদেরকে পুরো মাঠটা দেখানো আমাদের জন্য কষ্টকর ছিল। এখানে আমরা ছাদের একদম উপর থেকে এই যে শ্যুটটা নিচ্ছি, যখন আমাদের 3 নাম্বার মাঠের একটু দেখা যাচ্ছে। আপনারা যতটুকু পর্যন্ত দেখবেন যে তেরফাল সিস্টেম রয়েছে। এই সামনের এগুলো সব ব্যবসা প্রতিষ্ঠান। আর ওই যে ছালা দিয়ে যেটা এক কালার রেখেছে, মানে ছালা মানে পাটের একটা তেরফাল সিস্টেম ছালা আমরা বলি যেটা আমাদের গ্রামের ভাষায়, এগুলো দিয়ে যে উপরে দিয়েছে, এটা একটু ফাঁকা ফাঁকা মোটামুটি, তা তবুও মানুষের চলাফেরা করার মোটামুটি ভালো একটা ব্যবস্থা রয়েছে। এখানে সংখ্যায় মানুষ বেশি, এখানে প্রায় 50 লাখের উপরে মানুষ রয়েছে ওনাদের হিসাব অনুযায়ী। হ্যাঁ, ওনারা তো কেউ কেউ 70 লক্ষ মানুষের মনে করে রয়েছে এখানে। যাক, সঠিক হিসাব ওনাদের কাছে রয়েছে। আমরা যেটা বিভিন্ন মানুষের সাথে কথা বলে একটা আইডিয়া করে নিচ্ছি যে 50 লক্ষের উপরে মানুষ রয়েছে এখানে। পাশে যে সমুদ্র সাগরটা দেখতেছেন, এই সাগরে তো ওনাদের নিজস্ব এই নৌঘাট রয়েছে। এখানে এই নৌঘাটের মাঝে এখানে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে জাহাজ আসে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাহাজগুলো মানুষ নিয়ে এখানে আসে। আপনারা দেখতেছেন যে 3 নম্বর ঘাটের এই যে নৌঘাটের দেখা যাচ্ছে, কিছুটা নৌজাহাজ দেখা যাচ্ছে। আপনারা জাহাজ দেখতেছেন যে সাগরের মাঝে কিনারায় জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে। আমরা আসলে ছাদের উপর থেকে চতুর্থ সাইডটা যতটুকু কাভার করতে পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে চরমোনাই, বরিশাল চরমোনাই রয়েছি, এই ছাদের উপর রয়েছে এবং ওনাদের এখানে নিজস্ব সকল ধরনের ব্যবস্থা রয়েছে। ওনাদের মেশিনারি জিনিস এবং ওনাদের থালা প্লেট থেকে ধরে ছাতা পোশাক সকল কিছু ফ্যাক্টরি, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে ওনারা উৎপাদন করে। ওনাদের সকল ধরনের নেটওয়ার্কের ব্যবস্থা রয়েছে এবং ওনাদের এখানে নিজেদের টাওয়ার রয়েছে। টাওয়ারগুলো বিভিন্ন সিম কোম্পানির টাওয়ারগুলো ওনাদের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এখানে সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রণ রয়েছে এখানে এবং মোটামুটি ভালো শৃঙ্খলা রয়েছে। পরিবেশটা অনেক সুন্দর। আপনারা দেখতেছেন যে একটা শহরের যে সিস্টেম, আর শহরের সিস্টেম এটা শহর থেকে কোনো অংশ কম না। এটা বিশাল একটা শিল্প কারখানা বললে হয়। এখানে মানে বিভিন্ন একটা বাণিজ্যিক হিসাব রয়েছে। এখানে একটা মানে বাণিজ্যিক মেলার মতো রয়েছে। এখানে সকল ধরনের লেপ, তোষক, দা, ছেনি, খন্তা, কুড়াইল, খাদ্যদ্রব্য থেকে ধরে সকল যাবতীয় পোশাক আশাক থেকে সকল ধরনের যাবতীয় মালামাল আপনারা এখানে পাবেন। লক্ষ লক্ষ মানুষের ভিড় রয়েছে এখানে। এবং যে এখানে কামি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা, বিভিন্ন ধরনের মাদ্রাসা রয়েছে। আপনাদেরকে যে টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ারগুলোর কথা বলছি যে আপনারা দেখতেছেন নেটওয়ার্ক টাওয়ারগুলো রয়েছে এখানে। এই বিভিন্ন সিম কোম্পানির, কিন্তু এতগুলো টাওয়ার থাকার পরেও এখানে নেট অ্যাকুরেটভাবে নেট পাওয়া যাচ্ছে না, কারণ এখানে এত মানুষের সমাগম, এত মানুষ রয়েছে এখানে যে এখানে এই টাওয়ারের যে পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ ক্যাপাসিটি রয়েছে, সেই পরিমাণের উপরে মোবাইল এখানে ব্যবহার হচ্ছে, যার কারণে নেটওয়ার্কে প্রচণ্ড ডিস্টার্ব করে আমার এখানে চরমোনাইতে। এখানে নেটওয়ার্ক ব্যবস্থাটা একটু ভালোভাবে নেওয়া উচিত এবং যেন মানুষ নেটটা অ্যাকুরেটভাবে ব্যবহার করতে পারে। এখানে কখনো কখনো দেখা যাচ্ছে গিয়া এই রবি এয়ারটেলের সিমের যদি ডাটা থাকে, আবার অনেক সময় দেখা যাচ্ছে গিয়া এটা চলে গেলে গ্রামীণের ডাটা থাকে, এক সময় বাংলালিংকের ডাটা থাকে। নির্ধারিত কোনো ডাটা অ্যাকুরেটভাবে এখানে কাজ করতেছে না। পাশাপাশি আপনারা দেখতেছেন যে এই যে 3 নম্বর মাঠের যে পরিস্থিতি, বিশাল একটা 3 নম্বর মাঠ। এটা আমরা আপনাদেরকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার পর্যন্ত মাঠগুলো আমরা ভিডিও কভার করেছি। আমরা আপনাদেরকে 6 নাম্বার মাঠ পর্যন্ত দেখাবো। আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে 3 নাম্বার মাঠ। এটা 3 নাম্বার মাঠ, আপনারা আবার আইডিয়া করে দেখুন যে কত মানুষ এখানে। এখানে প্রতি 1 ফুট কিংবা 1.5 ফুটের ভিতরে একটা মানুষের জীবনযাপন করতে হয়। এর অতিরিক্ত জায়গা শোয়ার কোনো ব্যবস্থা নেই। সকল মানে কাফালা সিস্টেম করে যারা যেখান থেকে আসছেন এবং বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আসছেন, তারা নিজেদের গ্রুপ হিসেবে আসছেন এবং খাওয়া থাকা ব্যবস্থা এখানে তারা ফাঁকের ব্যবস্থা করে নিয়ে আসেন। গ্যাসের চুলা এবং ডেকজি, ফাতিলা ফুতিলা যা আছে, এই দা এবং ছুরি, এরপরে আপনাদের থালা প্লেট সহ জগ, পানির জগ টগ যাবতীয় একটা মানুষ চলাচল করতে যে খাবারের জিনিসগুলো, নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন রয়েছে, এই নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে রয়েছে। এখানে যে দেখছেন যে আপনারা যে পানির যে একটা ছোট একটা ডোবা রয়েছে, এখানে গোসল করতে হলে টাকা দিয়ে গোসল করতে হয় এবং প্রস্রাব পায়খানা করতে হলে সবগুলো টাকার বিনিময়ে করতে হয়। এখানে যে মাদ্রাসাগুলো রয়েছে, মাদ্রাসা অনেক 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 উন্নত মাদ্রাসা রয়েছে এখানে। এই 1 নম্বর মাঠের সামনে যে মসজিদটা রয়েছে, এই মসজিদের সামনে আবার পার্কিং রয়েছে। এখানে যারা বিভিন্ন প্রান্তে থেকে, বিভিন্ন জেলা থেকে যে বড় বড় হুজুর কিংবা যারা মেহমান বিদ্যা এসেছেন, তারা ওনাদের পার্সোনাল গাড়িগুলো এখানে রাখার ব্যবস্থা রয়েছে। ওনাদের নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে এবং ওনাদের নিজস্ব ফায়ার সার্ভিসের গাড়ি রয়েছে। কোনো অগ্নি দুর্ঘটনা হলে যাতে ওনাদের সার্ভিসের গাড়িটা শহর থেকে আস্তে আস্তে সমস্যা, এই কারণে ওনারা নিজেরাই এগুলা তৈরি করে রেখেছেন। হ্যাঁ, পাশাপাশি আপনারা যে 1 নম্বর মাঠের এই সামনের দৃশ্যটা দেখাচ্ছি, আমরা ছাদের উপর থেকে অপোজিট সাইড থেকে 3 নম্বর মাঠ দেখিয়েছি। আর এই সাইড বিল্ডিংয়ের এই পাশে আসার পরে 1 নম্বর মাঠ দেখাচ্ছি আপনাদেরকে। 1 নম্বর মাঠের মিডল বরাবর একটা পুকুর রয়েছে। এই পুকুরটা চতুর্থ সাইডে ফাঁকা গাটলা এবং চতুর্থ সাইড থেকে যাতে মানুষ নামাজ ওজু করতে পারে, হাত মুখ ধোয়া ফালি করতে পারে, সেই ধরনের গাটলাগুলোতে, সেই ধরনের পুকুরটার ভিতরে ওই ধরনের ব্যবস্থা রয়েছে। এখানে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, মানুষ এবং চলাচল করতে পারে। এটার ভিতরে লক্ষ লক্ষ মানুষ। আমরা আপনাদেরকে তারপরে উপরে পার্ট উপর থেকে দেখাচ্ছি যে এখানে আপনারা উপর থেকে দেখতেছেন। এটার ভিতরে মানুষের কোনো অভাব নেই, লক্ষ লক্ষ মানুষ রয়েছে। এখানে প্রায় 50 লক্ষের উপরে এই মানুষ রয়েছে। অনেকেই দাবি করতেছে যে এখানে প্রায় কোটি মানুষ রয়েছে, কিংবা কেউ কেউ 70 লক্ষ কিংবা কোটি মানুষও বলে। কিন্তু আমাদের যেটা আইডিয়া কিংবা ধারণা হয়েছে যে প্রায় 50 লক্ষের উপরে মানুষ একসাথে হয়েছে। ঐতিহাসিক এই বরিশাল।